স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর। আবারও বিয়ের মরশুমেই অনেকটাই নিম্নমুখী হলো স্বর্ণের দামে। যে কোনো শুভ অনুষ্ঠান হোক কিংবা বিয়ে বাড়ি, সোনার চাহিদা সবসময়ই থাকে তুঙ্গে। তাই সোনার দাম বাড়লে যেমন মধ্যবিত্তদের মুখে একটা চিন্তার ভাঁজ দেখা যায়, তেমনি সোনার দাম কমলে মধ্যবিত্তদের খুশির সীমা থাকে না। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই নিম্নমুখী হলো সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজারেতে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে 1 ভরি সোনা ও 1 কেজি রূপোর বাজার দর কি রয়েছে, তাছাড়া 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 আনা, 1 গ্রাম ও 10 গ্রামের মূল্য কত রয়েছে, এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,40,852 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,080 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 96,640 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,20,800 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,684 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 1,01,472 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,26,840 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওতে উল্লেখিত দাম 100% সঠিক। আপনারা অবশ্যই সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর কী রয়েছে তা যাচাই করে তবেই যাবেন, তাতে আপনাদেরই অনেকটাই হেল্পফুল হবে।